কদিন পরে আমার একটা জলসা আছে হাওড়া জেলায়, সেখানে ডালে চালে আলুতে সব খিচড়ি করে ফেলেছে আলেমদের নিয়ে, আলেমদের নিয়ে ডালে চালে খিচড়ি করে ফেলেছে। বুঝতে আমার আপনার পীর মাসায়েক বললেন, এ দাঁড়ানো আর বসাকে কেন্দ্র করে মুসলমান তোমরা মারামারি ফাটাফাটি করবে না, ঝগড়া করবে না। যার মন চায় না দাঁড়ায় না, তোমার শখ গেছে তুমি দাঁড়াও, ঠিক না বেঠিক? তবে হ্যাঁ, আজকে এতগুলো মানুষ আপনারা দাঁড়িয়ে আছেন, এখানে একজন বসে থাকবে মৌলানা হয়ে, মুফতি হয়ে, মুহাদ্দিস হয়ে, এর বসাটা ভালো না খারাপ? জোরে বলবেন। কারণ এর মানুষত্ব জ্ঞান নাই, এর সামাজিক জ্ঞান নাই, ঠিক না বেঠিক? মানুষত্ব জ্ঞান নাই, এর সামাজিক জ্ঞান নাই, ঠিক না বেঠিক? যত বড়ই আলেম হোক, যত বড়ই মুফতি হোক, যত বড়ই মুহাদ্দিস হোক, যার সামাজিক জ্ঞান নাই, যার মানুষত্ব জ্ঞান নাই, তার ওয়াজ শোনা চলবে? জোরে বলবেন, চলবে না। তা ভাই, আজকে এ দাঁড়ানোকে কেন্দ্র করে আমরা মুসলমান, আমাদের সমাজে আজকে দুটো তিনটে দল তৈরি হয়েছে। শুধু তাই নয়, নামাজকে কেন্দ্র করে হয়েছে। আমরা নামাজে হাত বাঁধি কোথা? এখানে, ঠিক না বেটি? একদল আছে হাত বাঁধে এখানে। আমরা নামাজে হাত ঝাড়া মারি না, একদল হাত ঝাড়া মারে। আমরা নামাজে জোরে আমিন বলি না, একদল জোরে আমিন বলে। আমরা আপনার জানাজার নামাজের পর হাত তুলে মোনাজাত করি, একদল করে না। আমরা একত্রিত হয়ে মোনাজাত করি, একদল করে না। আমরা ফরজ নামাজের পর হাত তুলে মোনাজাত করি, একদল করে না। আছে না না? আমরা কেউ ইন্তেকাল করলে সবরসানি করি, একদল করে না। আমরা নবী দিবস জলসা করি, একদল করে না। আছে না না? তাহলে আমাদের সমাজে হাজারো গোষ্ঠী আছে, ফুরফুরা, তবলিগ, জামাত ইসলাম, আহলে হাদিস, কাদিয়ানি, কাউমারি, মাইজভান্ডারি, পিলা ফকির, আজানগাছি, ঘড়িপি, আটরশি, জয়গুরু, লাল ফকির, কালো ফকির, পিলা ফকির। তারপরে কদিন আগে বেরিয়েছে ভাই আপনার কি বলে ওই আগুল চুষাপি মেন্দাপুরে, হাজারো গোষ্ঠী আছে না নাই? আচ্ছা বলেন তো, এতগুলো দলের নাম বললাম, এই একদল মুসলমান আর একদল মুসলমানের সঙ্গে সম্পর্ক আছে? জি আছে। সালাম কালাম কথাবার্তা আছে ভাই? কথা বলে না। আছে? নাই না। ভালো করে বুঝবেন, তবলিগের সাথে আহলে হাদিসের সম্পর্ক আছে? আহলে হাদিসের সাথে আমাদের সম্পর্ক আছে? নাই। হাজারো গোষ্ঠী, তারপরে ভাই আরো গোষ্ঠী আছে। বলবো বলবো, আমাদের গোষ্ঠীর শেষ নেই ভাই, খারাপ মনে নেবেন না তো, বলবো ভাই। আজকে আমার দেশে, আমার রাজ্যে যতগুলো দল আছে, রাজনীতি দল, প্রত্যেকটা দলে মুসলমান আছে না নাই?
জোরে বলবেন। সিপিএম এ মুসলমান আছে না নাই? কংগ্রেসে মুসলমান আছে না নাই? বিজেপিতে মুসলমান আছে না নাই? তৃণমূলে মুসলমান আছে না নাই? মিমে মুসলমান আছে না নাই? আবার আইএসএফ এর নাম না নিলে বলবো চাস্তো ভাইয়ের দল তো, এবার নাম লাইনে। আইএসএফ এ মুসলমান আছে না নাই? আচ্ছা বলেন তো, এতগুলো দলের নাম বললাম, এই প্রত্যেকটা এক দলের মুসলমান আর এক দল মুসলমানের মধ্যে সম্পর্ক আছে? সালাম কালাম আছে? এই কথা বলে না, কথাবার্তা আছে? নাই। আল্লাহু আকবার। আমাদের কত গোষ্ঠী, ঠিক না ঠিক? কিন্তু প্রত্যেক বেটাই বলে আমি মুসলমান, আর প্রত্যেক বেটাই বলে আমার আল্লাহ এক আর আমার রসুল আখিরি জামানার পয়গাম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কি বলে না বলে না? ভালো করে বুঝবেন। কিন্তু প্রত্যেকের প্ল্যাটফর্মটা আলাদা। তাই প্রত্যেকের কাছে অনুরোধ করব, আপনাদের প্রত্যেকের কাছে আমি অনুরোধ করব, আপনি যা ইচ্ছা তাই করে যান। আপনি ফুরফুরা, আপনি তবলিগ, আপনি জামাত ইসলাম, আপনার শখ, আপনি কোন দলে যাবেন আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনি কোন মাযহাবে যাবেন এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আপনি সিপিএম করবেন, কংগ্রেস করবেন, তৃণমূল করবেন, বিজেপি করবেন, আইএসএফ করবেন, মিম করবেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু এই মুসলমান ইসলামকে রক্ষার জন্য, শরিয়াতকে রক্ষার জন্য, কোরআনকে রক্ষার জন্য, মুসলিম জাতিকে বাঁচাবার জন্য, মসজিদে মাদ্রাসাগুলোকে রক্ষার জন্য আমরা মুসলমান, আমাদের আওয়াজটা এক হওয়া দরকার আছে না নাই? এই জোরে বলুন। আপনার বাড়ি আলাদা, আমার বাড়ি আলাদা। আপনার বাড়ি আলাদা হতে পারে, আপনার হাঁড়ি আলাদা হতে পারে, আপনার গাড়ি আলাদা হতে পারে, আপনার খোরাক আলাদা হতে পারে, কিন্তু ইসলামকে রক্ষার জন্য, মুসলিম সমাজকে বাঁচাবার জন্য, মুসলমানদের একতা, ঐক্য, ভ্রাতৃত্ব, ভালোবাসা রক্ষার জন্য আমার আপনার প্ল্যাটফর্ম আলাদা হতে পারে, কিন্তু আওয়াজটা এক হওয়ার দরকার আছে না নাই? তাই প্রত্যেককে বলবো, মুসলমান এক হন, এখন মুসলমান হয়ে মুসলমানকে বাঁচাবার জন্য, মুসলমান হয়ে মুসলমানকে রক্ষার জন্য এখন, আর না হলে প্রত্যেকটা বেটাকে জাহান্নামের আগুনে যেতে হবে। খারাপ মনে নেবেন না, এই যে আমি আঙুল তুলে তুলে কথা বলছি না, আঙুল তুলে তুলে কথা বলছি, যদি এতে আপনারা কেউ মনে ব্যথা পেয়ে যান, কষ্ট পেয়ে যান, যদি মাফ না করেন, কায়ামতের দিনে আপনাকে ব্যথা দিবার জন্য, আঙুল তুলে কষ্ট দিবার জন্য আল্লাহ পাক আমাকে জাহান্নামের আগুনে দেবে।
ইসলাম অত সহজ নয়, বুঝতে পেরেছেন? ইসলাম অত সহজ নয়। তাই প্রত্যেককে বলছে মুসলমান আসুন এক হন, ইসলামকে রক্ষার জন্য, শরিয়াতকে রক্ষার জন্য, মুসলিম সমাজকে রক্ষার জন্য এক হন। রাজি আছেন? সকলে মিলে বলছেন, কতজন বলছেন এক হব? একটু হাতটাকে উঁচা করে দেখান। ঠিক বলছেন তো? হাত নামিয়ে দেন। অনুরোধ করব, আপনার গ্রামে কোনো মুসলমান মুসলমানের দ্বন্দ্ব শুরু হয়, আপনারা প্রত্যেকে গিয়ে তার সমস্যার সমাধান করবেন। রাজি আছেন তো? রাজি আছেন তো? কারণ আজকে ভাই বাস্তব কথা বলছি, কোর্টে গেলে বুকটা ফেটে যায়, জেলে গেলে বুকটা ফেটে যায়, থানায় গেলে বুকটা ফেটে যায়। থানায় যতগুলো এফআইআর হচ্ছে 100-র মধ্যে 98টা মুসলমানদের এফআইআর, ঠিক না বেঠিক? জেলে যদি 1 লক্ষ আসামি থাকে, তার মধ্যে 1 লক্ষর মধ্যে 99,500 মুসলমান আসামি আছে, ঠিক না বেঠিক? কে কেস করছে? এক মুসলমান আর এক মুসলমানের নামে কেস করছে, ঠিক না বেঠিক? কিসের জন্য? মদ, গাঁজা, তাড়ি, জেনা, ব্যভিচারি বন্ধ করার জন্য না, বেঈমান বেদিনদের জন্য, ঠিক না বেঠিক? এখানে এমনও অনেক ভাই আছে, আমি এখন দেখাবো না ভাই, এখানে অনেক ভাই আছে, আমার মিডিয়া ভাইদের মধ্যে অনেকে আছে, সমাজকে বাঁচাবার জন্য অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছিলেন, ভিডিও ছেড়েছিলেন বলে তানাদেরকে জেলে নিয়ে গিয়ে আধা থ্যাতলান থেতলিয়েছে, ঠিক না বেঠিক? ও বেটারা মরবে না? ওরা কি কবরে যাবে না? মরতে সব কটা বেটাকে হবে। আল্লাহ পাকের সামনে, রসুলের সামনে কোন মুখটা দেখাবেন? কোন মুখ দেখাবেন? তৈরি করেছেন তো। তাই প্রত্যেককে বলছি, প্রকৃত আল্লাহ পাকের বান্দা হবার চেষ্টা করুন, প্রকৃত উম্মতে মুহাম্মাদি হবার চেষ্টা করুন, আর কাজে লাগবে। আর যদি ডুপ্লিকেট উম্মতি মুহাম্মাদি হন, ওই মেয়েটা যেমন বলেছিল, যদি হতে চান নামের আগে মোহাম্মদ কাটুন, নামের আগে মুসাম্মাদ কাটুন, গ্রাম থেকে বেরিয়ে যান। কি ঠিক না বেঠিক? গ্রাম থেকে বেরিয়ে যান। ওই যেমন অসীম রেজভি, কোরআনের বিরুদ্ধে এফআইআর করেছিল, সুপ্রিম কোর্ট কোমরে লাথি মেরে বের করে দিয়ে 50,000 টাকা জরিমানা করেছিল। সে থাকতে না পেরে ইসলাম ধর্ম ত্যাগ করে সনাতন ধর্ম কবুল করেছে। আপনারাও বেরিয়ে যান।
যদি প্রকৃত ইসলামের আইন কানুন বিধান পালন না করতে পারেন, বেরিয়ে যান, ওই রকম হয়ে যান, কাজে লাগবে। ঠিক না বেঠিক? খারাপ বলছি ভাই? তাই প্রত্যেককে বলছি মজবুত হন। কদিন পরে আমার একটা জলসা আছে হাওড়া জেলায়, সেখানে ডালে চালে আলুতে সব খিচড়ি করে ফেলেছে আলেমদের নিয়ে, আলেমদের নিয়ে ডালে চালে খিচড়ি করে ফেলেছে, বুঝতে পেরেছেন তো? বিভিন্ন প্ল্যাটফর্মের আলেমদের নিয়ে এসেছে আর আমাকেও দাওয়াত দিয়েছে। যখন ইস্তেখার দেখেছি, উড়ি বাবা, তাদের প্ল্যাটফর্ম আলাদা, আমার প্ল্যাটফর্ম আলাদা, কি ঠিক না বেঠিক? আমি লিখে দিয়েছি আমার দাদা পীরের সিলসিলার মতের আলেম ছাড়া আমি কারোর সঙ্গে জলসা করি না। তা এতগুলো প্ল্যাটফর্মের আলেম আমি যাব না, কারণ তারা এক কথা বলবে, হট করে আমি কপ করে ধরবো, অশান্তি সৃষ্টি হবে, বা আমি কোনো কথা বলবো তারা ধরবে, অশান্তি সৃষ্টি হবে। ওই প্ল্যাটফর্মে আমি নাই, জলসা ক্যান্সেল করে দিয়েছি। না, আরো তো কয়েকজন করেছে, আপনি করবেন না কেন? আপনি করবেন না কেন? তখন আমি তাকে বললাম যে দেখেন, আমি সাফের, আমার টাকাটা আমার কাছে আগে নয়, আমার নীতিটা আমার কাছে আগে। আমার টাকাটা আগে নয়, আমার নীতিটা আগে। যদি আপনি 1 লাখ টাকাও দেন, আমি সাফেরি ওই জায়গায় একটা পা পর্যন্ত ফেলতে পারবো না। অন্য ডেট করেন, দাদা পীরের সিলসিলার আলেম দাওয়াত দেন, আমাকে দাওয়াত দেবেন, ফিরে যাব, এক পয়সা নেবো না। আমার কাছে আমার নীতিটা আগে, ঠিক না বেঠিক? কারণ ভাই, আল্লাহ আপনাকে আমাকে ভালোবেসে আদম সন্তান হিসাবে 18,000 মখলুকাতের শ্রেষ্ঠ মখলুকাত হিসাবে আল্লাহ আমাকে আপনাকে দুনিয়ায় পাঠিয়েছেন, ঠিক না বেঠিক? তবে হ্যাঁ, আপনাদের তুলনায় আল্লাহ আমাকে একটু বেশি ভালোবেসেছে, বেশি ভালোবেসেছেন। এখানে হিংসা করলে হবে না ভাই। কেন? আল্লাহ আপনাদের থেকে আমাকে একটু বেশি ভালোবেসে মদখোর, গেঁজাখোর, তাড়িখোর, সুদখোর, হারামখোর, চোর, চুট্টা, চিটিংবাজের বাড়িতে আমাকে আল্লাহ পাঠাননি। আল্লাহ আমাকে আপনাদের থেকে বেশি ভালোবেসে এ জামানার মুজাদ্দিদের ঘরে পাঠিয়েছেন। তাহলে সেই বাড়ির ছেলে হয়ে, যেখানে আমার আপনার পীর মাশায়েখ যুগ সংস্কারক ছিলেন, যেখানে তিনি অন্যায়কে কুরবানি করে ন্যায়কে প্রতিষ্ঠিত করেছেন, আজকে সেই বাড়ির ছেলে হয়ে অন্যায়ের কাছে মাথা নত করে ন্যায়কে ধ্বংস করে অন্যায়কে প্রতিষ্ঠিত করব, এটা মেনে নেওয়া যায়? মানা যায়? পারি না ভাই। দোয়া করবেন আল্লাহ পাক যতদিন বাঁচিয়ে রেখেছেন আল্লাহ পাক যেন হকের উপরে ন্যায়ের উপরে আল্লাহ পাক বলার চলার তৌফিক দান করেন। সকলে জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আরো দোয়া করবেন অন্যায়ের কাছে বিক্রি হবার আগে, হারাম টাকা হাতে তোলার আগেই যেন আল্লাহ পাক আমাকে মরণ দিয়ে দেন। সকলে জোরে বলুন আল্লাহুম্মা আমিন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। তা ভাই, আমার ভাইজানকে, মুফতি সাহেব ভাইকে অনেকক্ষণ বসিয়ে রাখলাম না।
বসিয়ে রেখে কথা বললাম, কারণ এটা ঠিক না, তবু এটা আলোচনা চলছিল, সে ভাইয়ের কাছ থেকে অনুমতি নিয়েই বললাম, কারণ এটা যে বিয়াদবি, কি ঠিক না বেঠিক? এটা বিয়াদবি, তো অনুমতি নিয়েই বলেছি ভাই। তবে আমার মুফতি সাহেব ভাইজান এসেছেন, waz নসিহত করবেন, আখিরি দোয়া শেষ মোনাজাত করবেন। আমি সকলকে সালাম দেবো, আপনারা উত্তর দেবেন, আপনারা সালাম দেবেন, আমি উত্তর দেবো। মুসাফার জন্য উঠে আসবেন না, সুন্দর পরিবেশ নষ্ট করবেন না। আমার ভাইজান আখিরি দোয়া শেষ মোনাজাত করবেন।